ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন। সে bnp কে কেন টেনে আনছে বারে বারে? তারা নিজেদেরকে কি bnp র সমতুল্য ভাবতে চায়? আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমার সামনে আসুক, পাঁচ মিনিট দাঁড়াইতে পারে নাকি ঢাকা শহরে? bnp র যখন জন্ম হয়েছে তখন আপনাদের জন্ম হয় নাই। যদি আমাদের নেতা বলে দশ মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে পনেরো মিনিটও লাগবে না। তো আমি মনে করি যদি পাঁচ তারিখের পর থেকে আমাদের দলের নাম ব্যবহার করে যারা কেউ কেউ, যাদের কারণে আজকে আমাদের হয়তোবা কিছুটা বদনামের ভাগিদার হতে হয়, সেই লুটপাটকারী, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন অনৈতিক কাজের সাথে যারা জড়িত, পারলে তাদের সদস্য পদ আর নবায়ন না করে বাদ দিয়ে দিতে হবে। বাংলা আমার যেটা উপলব্ধি যে এই ঐক্যমত্য কমিশন সম্পূর্ণ সময় ক্ষেপণ ছাড়া আর কোনো কাজই তারা করছে না, সব কিছুতে তারা বাধা দিচ্ছে। এখানে যারা এটার আয়োজক, তাদের মাঝে মধ্যে তাদের কথা শুনলে মনে হয় তারা এক প্রকার রাজনীতিক দলের নেতাদেরকে আদেশ দিচ্ছে যে এইভাবেই করতে হবে, এইভাবেই ঐক্যমত্য হয়ে গিয়েছে, এটাকেই মেনে নিতে হবে। তারা জানেই না যে আগামী নির্বাচিত সংসদকে এই সমস্ত আইন পাশ করলে পরেই এটার কোনো দাম আছে, আর যদি না করে ছুঁড়ে বিনে ফেলে দেয় তাহলে এটার কোনো দাম নাই। এটা হলো গিয়া আমাদেরকে সতর্ক থাকতে হবে যে নির্বাচনকে পিছানোর ষড়যন্ত্রটা শেষ দিন পর্যন্ত আমি মনে করি থেকে যাবে। যতই কথা দেয়া হোক, যত বড় মহামানবী বলুক যে অমুক মাসে হবে তমুক মাসে হবে, মহান আল্লাহ তাআলা ছাড়া আমি আর কারোর উপর বিশ্বাস রাখতে চাই না। নির্বাচনটা হয়ে যাওয়ার পর বুঝবো যে হ্যাঁ, নির্বাচনটা অমুক মাসে হয়েছে। আর বরঞ্চ আমাদের টার্গেট আগামী জাতীয় নির্বাচনে আমাদের দলকে বিজয়ী করে আমাদের নেতা উনি প্রধানমন্ত্রী আসনে বসবে, তারপর উনি আমাদেরকে দায়িত্ব বন্টন করে দিবে, যেখানে কাজে লাগাবে, তাহলে বাংলাদেশের উন্নতি হবে। আমি এটা এমনি ওনাকে খুশি করার জন্য বলছি না, বাংলাদেশের যদি উপকার করতে হয়, আমি কি হইলাম, উনি কি হইলো, আরেকজন কি হইলো, আমরা এককভাবে কিচ্ছু করতে পারবো না। আমাদেরকে আমাদের নেতার হাতকে শক্তিশালী করতে হবে। তা আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, bnp অনেক বড় দল, bnp পরে কথা, আমার সামনে আসুক, পাঁচ মিনিট দাঁড়াইতে পারে নাকি ঢাকা শহরে, সেটা দেখায় দেওয়ার মতো শক্তিমত্তা আছে ইনশাল্লাহ, কারণ আপনারা আমাদের আমার সাথে আছেন, ছিলেন, বিশ্বাস করি। শেষ আরেকটি কথা বলবো, আজকে আরেকজন নেতা সার্জিস আলম, উনি বললেন যে ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। আশ্চর্য সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রেজিস্টার্ড একটা পার্টি, দীর্ঘদিন যাবত আমাদের মার্কা ধানের শীষ, সে bnp কে কেন টেনে আনছে বারে বারে? তারা কি bnp কে, তারা নিজেদেরকে কি bnp র সমতুল্য ভাবতে চায়? হ্যাঁ চায়। এই কাজটি তা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সূক্ষ্মভাবে করার চেষ্টা করেছিল, ncp bnp সমান সমান করার একটা অপচেষ্টা করেছিল। আমি তাদেরকে বলবো, bnp র যখন জন্ম হয়েছে তখন আপনাদের জন্ম হয় নাই।
অতএব আমাদেরকে আপনারা আন্ডার এস্টিমেট করবেন না। আমরা অত্যন্ত ধৈর্যের সহকারে সেই পাঁচই অগস্টের পর থেকে অনেক কিছু বলা হয়েছে আমাদের বিরুদ্ধে, আমরা কোনো তেমন কোনো সেটা রিয়াকশন দেই নাই বা কোনো আমরা প্রতিশোধমূলক আচরণ করি নাই। আমরা ধৈর্য ধরে গণতান্ত্রিক আচরণ করেছি, সব কিছু শুনে নিয়েছি। যদি আমাদের নেতা বলে দশ মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে পনেরো মিনিটও লাগবে না, এটা আমি বিশ্বাস করে। কিন্তু আমরা চাই না এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হোক। আপনারা এইসব ঐক্যমত্য ফৈক্যমত্য বাদ দিয়ে নির্বাচনটা কিভাবে সুষ্ঠু হবে, কারা রিটার্নিং অফিসার হবে, কিভাবে গণনা হবে, কিভাবে ফলাফল, এইসব সংস্কার করা উচিত। এইসব সংস্কার কিন্তু হচ্ছে না। তো।